হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to back my another new vlog. তো ভিডিওটি শুরু করার আগেই বলছি, আমার চ্যানেলে নতুন যারা আছো আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা vlog নিয়ে আসলাম, একদমই শুকিয়ে গেছি তাই না? তো যাই হোক, দুই বাচ্চা নিয়ে দড়ির উপর থাকার একটা উপকার হয়েছে, মানে অলরেডি অনেকটা ওজন কমিয়ে ফেলতে পেরেছি। তো গলাটা একদম ফাঁকা ফাঁকা লাগছে, বাবু হচ্ছে চেনটা টান দিয়ে ছিঁড়ে ফেলেছে, সেজন্য একদমই গলাটা ফাঁকা ফাঁকা লাগছিল। এখন আর নিজের জন্য একটুও সময় পাই না। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এটা হচ্ছে আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ডের ছবি। আমার হাজব্যান্ডের যখন 5-6 মাস বয়স ছিল তখনকার ছবি এটা। আমার শাশুড়ি মাশাআল্লাহ সুন্দর ছিল অনেক। তো আমার খালামণিরা সবাই বলছিল আমিও যেন আমার ছেলেকে নিয়ে এই টাইপের একটা ছবি তুলি। তো যেই ভাবা সেই কাজ। তো ভাবলাম আমিও একটা স্মৃতি হিসাবে রেখে দিই। তো সেই জন্য আমি একটা পুরোনো শাড়ি বের করেছি এবং এরকম কালো টাইপের আগের একটা শাড়ি, আর সাথে হচ্ছে টুকটাক কিছু জুয়েলারি পেয়ার আপ করে নিয়েছি। তো আজকে সেই লুকটা করব, তো চলো দেখি কেমন করতে পারি। তো দুই বাচ্চাকে ঘুম পাড়িয়ে রেখে এখন হচ্ছে আমি রেডি হচ্ছি। আগে হচ্ছে আমার যখনই মন খারাপ থাকতো আমি একটু একটু সাজগোজ করতাম, আর এখন তো ভাই মাঝে মাঝে দেখি যে চুল আঁচড়ানোর সময় পাই না। আর এই যে দেখো একটু সাজছিলাম, আর আমার হচ্ছে আমার মহারাজ উঠে রেডি। তারপর আবার তাকে একটু শুয়ে দেওয়ার পর আবার রেডি হচ্ছিলাম। তো মোটামুটি সিম্পল একটা লুক করেছি, যেহেতু শাশুড়ি মায়ের লুক করব, একদম আগের একটা লুক, তো একদমই সিম্পলভাবে আমি একটু সেজেছি। তো এই তো শাড়িটার পরে রেডি হয়ে গেলাম। আমার ব্যাকগ্রাউন্ড দেখে কেউ আবার হাসাহাসি করো না, আসলে বাচ্চাদের ঘরের এই অবস্থাই হয়, চাইলেও সবসময় গুছিয়ে রাখা পসিবল হয় না। এখনও হচ্ছে আমার জুয়েলারিগুলো পরে নিচ্ছি, আর এর মধ্যে আমার দুইটাই হচ্ছে উঠে গেছে ঘুম থেকে। তো আমি রেডি হয়ে এখন ওদেরকেও রেডি করতে হবে। আমার পিছনে দুটোটাই হচ্ছে দৌড়াদৌড়ি করছিল।
আমাকে।
রেডি হতে দেখে ওরা ভাবছিল আমি যেন কোথায় চলে যাচ্ছি ওদেরকে রেখে, আর তাই তো বাবু কোল থেকে নামতেই যাচ্ছিল না। তো এই তো আমার আজকের ফাইনাল লুক, একদম সিম্পল একটা লুক ক্রিয়েট করেছি, যেহেতু পুরোনো দিনের একটা লুক করব। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমি হচ্ছে মিরর একটু স্ন্যাপ নিয়েছিলাম, বাবু অনেক বিরক্ত করছিল তাই ওকে ওয়াকারে বসিয়ে রেখেছি আমার পেছনে। তো ফাইনালি অনেক কিছুর পর তাকে নিয়ে যুদ্ধ চলছে একটা ভালো ছবি তোলার জন্য। আসলে বাবু নিয়ে শাড়ি পরাটা অনেক বেশি টাফ, আর তাকে নিয়ে তো কোনোভাবেই সুন্দর একটা ছবি তোলা যাচ্ছিল না। দুই একটা পারফেক্ট ছবি তুলেছি। আর বাবু যেহেতু এখন অনেক ছোট তাই হচ্ছে ওর ছবি বা ভিডিও দিচ্ছি না, একটু বড় হলে অবশ্যই দিব। আর সবাই মাশাআল্লাহ বলবেন কিন্তু আমার সাইফা আর আমার সাইফের জন্য। আর বেশি বেশি দোয়া করবেন ওরা যেন সবসময় ভালো আর সুস্থ থাকে। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা, ভালো লাগলে লাইক আর কমেন্টস করবেন, আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।